অস্ট্রেলিয়া। একশো একচল্লিশ রানের সহজ লক্ষ্য খেলতে নেমে যে আগ্রাসন নিয়ে খেলার দরকার ছিল সেটি ট্রাভিস হেড ও ডেভিড ওয়ার্নার ওপেনিং জুটি দেখিয়েছেন ও বোলিংয়ে প্যাট কামিন্সের হ্যাট্রিক টাইগারদের মূলত ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। টসে জিতে অজি অধিনায়ক ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ও টাইগারদের শুরু অধিনায়ক নাজমুল হোসেন শান্তর প্রতিশ্রুতিবদ্ধ একচল্লিশ রান, ছত্রিশ বলে পাঁচটি চার ও একটি ছয় ও লিটনের অস্বাভাবিক ডট খেলে পঁচিশ বলে ষোলো রান জাম্পার ঘূর্ণিতে বোল্ড হয়ে ফেরেন। তৌহিদ হৃদয়ের আঠাশ বলে চল্লিশ রান, দুটি চার, দুটি ছয়, একশো বিয়াল্লিশ দশমিক ছিয়াশি স্ট্রাইক রেটে কামিন্সের হ্যাট্রিকের শিকার হন। মূলত টাইগারদের রানের চাকা সেখানেই থেমে যায়। বিশ তিরিশ রানের কম হওয়ার আক্ষেপে একশো চল্লিশ আট উইকেটে টাইগাররা ইনিংস শেষ করে, যেখানে অজি ওপেনার ওপেনাররা হেড একুশ বলে একত্রিশ রান, তিনটি চার, দুটি ছয়ে একশো সাতচল্লিশ দশমিক বাষট্টি স্ট্রাইক রেটে ও ডেভিড ওয়ার্নার পঁয়ত্রিশ বলে তেপ্পান্ন, পাঁচটি চার, তিনটি ছয়, একশো একান্ন দশমিক তেতাল্লিশ স্ট্রাইক রেটে শক্তিশালী শুরু করে। বৃষ্টি বাধায় ম্যাচ বিঘ্নিত হলে মাঝে রিশাদের হেডের ও মার্শের দুটি উইকেট টাইগারদের ম্যাচে কিছুটা স্বস্তির প্রলেপ দেয়। শেষে বৃষ্টি বাধায় ম্যাচ ডিএল পদ্ধতিতে অজিরা উনত্রিশ রানের জয় পায়। Mohammad Samiul Islam, Star Cricket Bangladesh.